কসম মারাত্মক জিনিস। কথায় কথায় কিছু মানুষ খালি আল্লাহর কিরে আল্লাহর কিরা করে। আমার ছেলের মাথার উপরে হাত দিয়ে বলতেছি, আমি জীবনেও এ কথা বলি নাই। আছে না? শপথ কেন করে মানুষ? তাগিদ দেওয়ার জন্য। ভাই রোববারে টাকাটা দিবেন তো, ঋণ নিয়েছিল, কাল্লার কসম দেব। তখন মানুষ বলে যে হ্যাঁ তাহলে এবার মনে হয় ভিত্তি আছে। কিছু চাপাবাজ আছে, দিনে সত্তর বার কসম করে একটা বারও মানে না। কসমটারে এরা কি বানায় ফেলাইছে? মুয়া বানায় ফেলাইছে। প্রিয় ভাইরা আমার, যদি আপনি কসম করেন, শপথ করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাগিদের জন্য শপথ করেছেন, শপথ করেছেন, কসম করেছেন যে বিষয়টা বিশ্বাস কর, বিশ্বাস কর, বিশ্বাস কর। আর মুসলমান শপথ করে, কসম করে, কিন্তু মানে না, বিশ্বাস করে না, নিজেও মুখে স্বীকার করে, কসম করে, অন্তরে বিশ্বাস করে না। কয় বলার কাজ বলছি ওর আস্থা অর্জনের জন্য। এরকম যারা কসম করে, কসম ভঙ্গ করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরা মুনাফিক। আর মুনাফিকদের জায়গা হচ্ছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এ সমস্ত মুনাফিকগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের নিকৃষ্ট স্থানে নিক্ষেপ করবেন। বলুন নাউযুবিল্লাহ। এই জন্য কসম করলে ভেবে ভেবে চিন্তে কসম করবেন। মুমিন যখন কসম করবে ভেবে চিন্তে কসম করবে, শপথ করবে, যেখানে সেখানে শপথ করবে না। এরপরেও কোনো কারণে যদি শপথ ভঙ্গ হয়ে যায় তাহলে কি কাফফারা আছে? অনেকে জানেন না। ফাকাফফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিন। আল্লাহু আকবার বলেন। দশজন মিসকিনকে খাওয়াবেন পেট পূর্ণ করে। কয়জন? তো জীবনে কসম ভাঙছেন মনে করেন তিরিশ বার, তিনশো মিসকিন খাওয়াইতে হবে। হুজুর ও খাওয়াইতেও পারবো না, ও কসমের কাফফারাও দিতে পারবো না, তাহলে কি করতে হবে? জাহান্নামের আগুনে জ্বলবেন। কসম করছিলেন কেন? কসম মারাত্মক জিনিস। কথায় কথায় কিছু মানুষ খালি আল্লাহর কিরে আল্লাহর কিরা করে। আমার ছেলের মাথার উপরে হাত দিয়ে বলতেছি, আমি জীবনেও এ কথা বলি নাই। আছে না নাই? মহিলারা বেশি করে, পুরুষরাও এই কাজ করে। কসম যদি করেন জীবন চলে যাবে, তাও কসম ভাঙা যাবে। যদি একান্ত প্রয়োজনে ভাঙেনি তাহলে দশজন মিসকিন খাওয়াবেন বা তিন দিন রোজা রাখবেন। কয়দিন? একাতা একাধারে তিনটা রোজা রাখবেন, তিন দিন, যদি কসম ভেঙে ফেলেন। দেখেন এগুলো কিন্তু কোরআনের কথা। সাত নাম্বার পাড়ার এক নাম্বার পৃষ্ঠা আল্লাহ তাআলা বলেছেন। এই জিনিসগুলোকে আমরা ইবাদত মনে করি না, এগুলো হাস্যোচ্ছলে আমরা ভেঙে ফেলাই, বিশেষ করে টাকা লেনদেনের ক্ষেত্রে। আল্লাহর কসম করে বলতেছি ভাই, সোমবার আসরের আগে টাকাটা পাইবি। বাউন্নটা সোমবার গেছে, বদমাশি এখনো টাকাটা শোধ করলো না। দোকানে বাকিটা নেয়, নিয়ে বলে খাতায় তুলে রাখিস, খাতায় তুলে রাখিস। খাতায় তুলতে তুলতে ভাই বই লেখা হয়ে গেছে, এই চামাররে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
এত আস্তে কন কে, ম্যাক্সিমাম এই ক্যাটাগরির নাকে। বাকি খান, এই শুনেন, কিছু বাকি আছে যেটা আপনার বউ জানে না, আপনার বাচ্চাও জানে না, আপনার বাপও জানে না, মাও জানে না। এই বাকির খবর আল্লাহর আপনি ছাড়া, দোকানদার ছাড়া কেউ জানে না, ঠিক কেনা? কালকে মারা যাবেন, গ্যারেন্টি তো নাই যে আব্দুস সুবহান ভাই কবে মরবে আর হুজুর কবে মরবে, জানেন আপনি? কেউ জানেন যে সভাপতি কবে মরবে আর মুসল্লি কবে মরবে? কেউ জানি? কেউ জানি না। আপনি বাকি খাইছেন, খাতায় বাকি আছে ছয় হাজার টাকা, আপনার বউ জানে না, বাচ্চাও জানে না। দোকানদার আপনি মরে যাওয়ার পরে দাফন টাফন শেষ, ছেলের কাছে নিয়ে গেছে, তোর বাপ তো বাকি খাইছে। কয় প্রমাণ কি? আমার বাপ এই কাজ করতে পারে না। ভালো মানুষ যারা তারা সহজেই দিয়ে দেয়, ম্যাক্সিমামই চিটারি করে, দিতে চায় না, খালি গড়িমসি করে, ঠিক কিনা বলেন? আর যারা ভালো মানুষ এক কথায় দিয়ে দেয়। বাপ মারা যাওয়ার পরে ইসলামী শরিয়ার বক্তব্য কি? শরিয়ার বক্তব্য হচ্ছে আপনার বাড়ির ভিটা বিক্রি করে হলেও বাপের রেখে যাওয়া ঋণ পরিশোধ করতে হবে। ভাগ বাটোয়ারা পরে, যদি বাপের ফ্ল্যাট থাকে ফ্ল্যাট বেচে দাও, মরার পরে দাফনের পরে তোমার প্রধান কর্তব্য ওই বাড়ি বেচো, ফ্ল্যাট বেচো, তারপরে ঋণ পরিশোধ করো। তুমি খাইবা রোজ, তোমার বাপে খাইবে মাস। বুঝেন নাই কথা? খুব তো হুন্ডা গিয়ার মারতেছেন, নিজে তো কামান নাই, রেখে গেছিল ওই বুড়া মানুষটা হাড় ভাঙা পরিশ্রম করে, এখন বেচে আর ফুটে মানে ফুটানি করে বেড়ায়, ঠিক কিনা বাইরে? আবার বি কেয়ারফুল। জীবনে কোনো মানুষের হক যেমন নষ্টও করবেন না, বাপ মা মারা যাওয়ার পরে বাপের কৃত ওয়াদাগুলো পূর্ণ করবেন, প্রতিশ্রুতি পূর্ণ করবেন ইনশাল্লাহ বলেন।